দেখবো এক পাক।
ঠিক গত বছর এই মাননীয় আমাদের স্কুলের সেই পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠান ভোরের পাতার মধ্যে
কয়েক মুহূর্তের মধ্যেই আমরা অনুষ্ঠান শুরু করে দেব।
আজকে সাদিখান বিদ্যানিকেতনের ছিয়াত্তরতম প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আজকের আয়োজন। আজকে এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বিদ্যানিকেতনের ভারপ্রাপ্ত শিক্ষক মাননীয় খন্দকার গোলাম মুর্তজা সাহেব। আমি তার নাম প্রস্তাব করছি। এই প্রস্তাব আমরা সর্বান্তকরণে সমর্থন করছি। পক্ষ থেকে welcome করছি, স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠান দিয়ে স্বাগত জানা হোক, অভিনন্দিত করা হচ্ছে মাননীয় এসডিও সাহেব। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রীযুক্ত শুভঙ্কর বালা মহাশয়।
আচার্য প্রফুল্লচন্দ্র রায়।
এই মূর্তি স্বহস্তে উন্মোচিত করবেন আমাদের জলং ডোমকল সাব ডিভিশনের মাননীয় এসডিও মহাশয় এবং সুব্রত মল্লিক আমাদের জলঙ্গি বিডিও মহাশয়, দুজনে একসঙ্গে। সকলেই হাততালি দাও। এবং এখানে যে বাণীটি এখানে উত্তীর্ণ হয়েছে সেই বাণীটি পড়ে শোনাবেন আমাদের শ্রী সুব্রত মল্লিক মহাশয়। তার আগে উনি প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের আবক্ষ মূর্তি উন্মোচিত হলো। আবক্ষ মূর্তিতে মাল্যার্পণ করলেন এবং আরেকটি মালা মাল্যার্পণ করবেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের আবক্ষ মূর্তিতে শ্রী সুব্রত মল্লিক মহাশয়। আমাদের প্রিয় চলে এসো এবং এরপরে
ছোট ছোট ভাই বোনেরা, তাদের অভিভাবক কিছু এসছেন বলে আমার মনে হয়। আমি এখানে আসার পরে কিছু স্কুলের যে নাম শুনেছি তার মধ্যে সাদিখান দিয়ার বিদ্যানিকেতন একটা।
The eleventh President of India. He owned the heart homemaker. He played a key role in India first, first ever uh, Rocket launching in nineteen sixty-five. He was the leader of the nuclear experiment at
থাকতে দে, আমায় থাকতে দে না।
থেকে আমি আবার।